মদ্যপ অবস্থায় মোটরবাইক চালানোয় ভয়াবহ দুর্ঘটনা সাগরপাড়ায়। যাত্রীবাহী টোটো ও মোটরবাইকের মুখোমুখি ধাক্কায় গুরুতর আ*হত সাতজন। ঘটনাটি ঘটেছে রবিবার রাতে সাগরপাড়া থানার বাজার সংলগ্ন এলাকায়। জানা যায়, মোটরবাইক চালক মদ্যপ অবস্থায় থাকার কারণেই এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা আহতদের উদ্ধার করে সাগরপাড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে সাগরপাড়া থানার পুলিশ। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. মদ্যপ অবস্থায় মোটরবাইক চালানোয় ভয়াবহ দুর্ঘটনা সাগরপাড়ায়। রবিবার রাতে একটি যাত্রীবাহী টোটো নরসিংহপুরের দিক থেকে সাগরপাড়া দিকে আসার সময় সাগরপাড়া বাজার সংলগ্ন এলাকায় উল্টো দিক থেকে আসা নিয়ন্ত্রণহীন একটি মোটরবাইক সজোরে ধাক্কা মারে। গুরুতর আ*হত হয় টোটো চালক সহ ছজন যাত্রী।
নিজেও জানি না, আমি ওখানে বসেছিলাম, বুঝতে পারি।
বাইক এসে আপনাদের টোটোতে মেরে দিয়েছে।
হ্যাঁ,
কজন ছিলেন টোটোতে আপনারা?
ছজন।
ছজন ছিলেন। সবারই ক্ষতি হয়েছে?
হ্যাঁ, সবারই হয়েছে।
বাইক আলার কি কোনো ক্ষতি হয়েছে?
আমি দেখিনি, আমি মানে ছেলেকে নিয়ে ব্যস্ত।
জানা যায়, মোটরবাইক চালক মদ্যপ অবস্থায় থাকার কারণেই এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা আহতদের উদ্ধার করে সাগরপাড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে সাগরপাড়া থানার পুলিশ।
এই নরসিংহ সাহুপাড়া আসছিলাম, সাহুপাড়া আসতে আসতে নরসিংহ এই সাহুপাড়ার হসপিটালের সম্মুখে আমাকে ইয়ে ড্রাইভার একদম ডাইরেক্ট মেরে দিল, মোটর সাইকেলের ড্রাইভার। ওর স্পিড ছিল মোটামুটি আশি নব্বই ধরে।
আপনার পাঁচজন আর ছজন ছিলেন।
পাঁচজন, পাঁচ ছজন, ছজন মোটে। হ্যাঁ, ছেলে পেলে বাচ্চা, তিনটে বাচ্চা আর তিনটে বড় মানুষ, চারটে। তো একবারে সব শো উড়িয়ে চলে গেছে।
আর যারা যাত্রী ছিল ওদের?
ওদেরও খাম খেতে গেছে, দেখেন ওখানে এলে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।